নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো ইলিশ পোস্তো। বন্ধুরা, এই ইলিশ পোস্তো বানাতে প্রথমেই আমি এখানে দেখুন শিল নোড়াতে পোস্ত, সাদা সর্ষে আর নিয়েছি চার মগজ। এই তিনটি উপকরণ এখন আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব এবং মাছটা কষার জন্য আমি এদিকে গ্যাসটা অন করে নেব। কড়াইটা বসিয়ে দেব। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। মাছগুলো আমি হালকা হালকা করে কষে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। একদম কম মশলায় আমি আজকে রান্নাটা করব। কিভাবে কি করি দেখতে থাকুন বন্ধুরা। তো মাছ তো কষানো হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দেব কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, কোচানো রসুন। ভালো করে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে মশলাটা আমি তিন রকম বেটে রেখেছিলাম ওটা। দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চা চামচ। আবারও ভালো করে মশলাটা ভাজতে থাকবো। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না এই রান্নাটাতে, কাঁচা লঙ্কাতেই করব। আপনারা যেমন ঝাল খান তেমন ঝাল বুঝেই কাঁচা লঙ্কার পরিমাণটা দেবেন। দিয়ে দেব 1 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। আবারও ভালো করে নেড়ে দিয়ে দেব জল। যেহেতু এই রান্নাটা একদম মাখা মাখা হবে, তাই জলের পরিমাণটাও আমি কম দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জলটা। একদম মাখো মাখো করে করবো এই রান্নাটা। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। যারা নতুন তাদের জন্য একদমই সহজ রান্না, একদম সহজভাবে আমি দেখালাম। আপনারা খুব সহজেই বাড়িতে এই রান্নাটা করে ফেলতে পারবেন। এবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখো কত সুন্দর কালারটা এসে, শুধু দেখো। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হলো। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি ঢেলে নিব।
দেখুন বন্ধুরা, এখানে আমি পরিবেশন করে নিয়েছি, কেমন হয়েছে বলবে কিন্তু।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার এই রান্নাটি যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।